প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ট্রাম্পের কাছ থেকে হয়তো বা আপনারা এমন ধরনের কথা হয়তো আশা করেননি কখনো। মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রধান এই সর্বপ্রথম ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেছেন। ট্রাম্প যখন হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন, তখন ইসরায়েলকে লক্ষ্য করে সে মুখের ভাষাও খারাপ করেছেন, অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা শুনতে পেয়েছেন। তো এখন অনেকে বলতেছেন যে ট্রাম্পের যে কথাগুলো বলেছে, যুদ্ধবিরতি সে ঘোষণা দিয়েছে, তো সে তার কথা না শুনে ইসরায়েল ইরানের মধ্যে হামলা চালিয়েছে, সেটার জন্য সে ক্ষোভ প্রকাশ করেছে। নেতানিয়াহু নেতানিয়াহু তার কথা শুনেনি, এ ধরনের কথা বলছে। ইসরায়েল তার কথা শুনেনি, ইসরায়েলকে বলছে তাদের পাইলটকে ঘরে নিয়ে যাওয়ার জন্য, যুদ্ধ বিমানগুলোকে তাদের দেশে নিয়ে গিয়ে মানে ঘরে নিয়ে যাওয়ার জন্য, বাসায় নিয়ে যাওয়ার জন্য এই ধরনের কথা বলছে। তো আরও আরও একটা কথা বলছে, খামেনি সরকারকে নামানোর জন্য বা খামেনি সরকারকে সরকার থেকে নামানোর জন্য এই ধরনের কোনো পদক্ষেপ যুক্তরাষ্ট্রের বা ট্রাম্পের সরকারের নেই বা কোনো চিন্তাভাবনাই নেই। তো এখন অনেকে বলছে কার জয় হয়েছে, এত হাঙ্গামা এত কিছু হওয়ার পরও ইরানের জয় হয়েছে নাকি ইসরায়েলের? তো বিশ্লেষকেরা বলছে যে ইরানের জয় হয়েছে, কারণ একদিকে খামেনি সরকারকে নামানোর কোনো চিন্তাভাবনা নাই এ ধরনের কথা বলছে। আবার অন্যদিকে আপনারা দেখুন, ইসরায়েল ইসরায়েলে যখন হামলা চালাইছে, ইরান বলছে আমরা যদি ইসরায়েল যদি হামলা না চালায় তাহলে আমরাও চুপচাপ থাকব। ইরান কিন্তু দেখিয়ে দিয়েছে যে তাদের সাহস, একাই লড়ছে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়ছে, ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে। লড়ে কিন্তু তাদের অনেক চলে গিয়েছে এই দুনিয়া থেকে, প্রায় ছশো দশ জন স্বাস্থ্য প্রতিরক্ষা, সেখানকার স্বাস্থ্য প্রতিরক্ষা মন্ত্রী বলছে ছশো দশ জন এই দুনিয়া থেকে চলে গিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এখন জয়গান হচ্ছে ইরানের। যেভাবে ট্রাম্প <laughs> ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছেন, ইরানকে সাপোর্ট দিচ্ছেন বা এই ধরনের কথা হয়তো ট্রাম্পের কাছ থেকে অনেকে আশা করেননি, কিন্তু এই প্রথম। দেখা যাক কি হয়।